Hello friends, A R B KABUTOR LOVER page থেকে আপনাদের সকলকে জানাই welcome. আশা করছি আপনারা এবং আপনাদের কবুতর অনেক অনেক ভালো আছেন। আমি শারদীয়া অর্থাৎ দুর্গাপুজোয় একটি ভিডিও আপলোড করেছিলাম আপনাদের কাছে, সেলের ভিডিও কবুতরে। সেই ভিডিওতে আমি অনেক রেসপন্স পেয়েছি এবং আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। তো সেই কারণে আজকে আমি আজকে দীপাবলি দীপাবলি উপলক্ষ আপনাদের কাছে একটি বাম্পার অফারের ভিডিও পোস্ট করছি, যেটা দুর্গাপুজোয় যে ভিডিওটা আপনাদের কাছে আপলোড দিয়েছিলাম তার থেকে অনেক হাই কোয়ালিটি এবং উন্নত মানের কবুতর। বন্ধুরা, আজকে আমি চার জোড়া কবুতর আপনাদের কাছে শখ করাবো, সেলের জন্য রেখেছি। আমি যে কোয়ালিটি অনুযায়ী খুবই স্বল্প মূল্য রেখেছি আপনাদের সকলের সামর্থ্যের মধ্যে, আশা করছি আপনাদের সামর্থ্যের মধ্যে আসবে। তো বন্ধুরা চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। আমি চার জোড়া কবুতর দেখাবো, standing quality, eyes, leg leg সম্পূর্ণটা আপনাদের দেখাবো প্রতিটা ভিডিওর মতো। তো বন্ধুরা চলুন আমি কি কি পেয়ার আপনাদের জন্য রেখেছি সেটা এক ঝলক আপনাদের দেখিয়ে দিই। চলুন বন্ধুরা, এই হলো চার জোড়া কবুতর। এটা আমি প্রথমত আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি স্ট্যান্ডিং কোয়ালিটি, তারপর আমি ধীরে ধীরে এক জোড়া জোড়া করে আপনাদের দেখাবো এবং আইস কোয়ালিটি, লেগ লেজ সম্পূর্ণটাই আপনাদের দেখাবো। দেখুন হাই কোয়ালিটি আছে এবং পিওর ব্রিডের আছে, ব্লাড জেনারেশনও খুব সুন্দর, অর্থাৎ অরিজিনাল ব্লাড জেনারেশন, নর মাদা কনফার্ম আছে এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। সব পুরো গ্যারান্টি সহকারেই আমি আপনাদের কাছে কবুতর সেলের জন্য রাখছি। চলুন এবার প্রথম পেয়ারটা দেখে নিই। বন্ধুরা প্রথম সেট দেখাচ্ছি আপনাদের সাকি একচল্লিশ। প্রথমত আপনাদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখাচ্ছি, তারপরে প্রতিটা ভিডিওর মতো eyes quality, leg less, feather সমস্তটাই আপনাদের কাছে আপডেট দেবো। বন্ধুরা এটা হলো অরিজিনাল ব্রিডার পেয়ার আছে এবং ব্লাড জেনারেশনও একদম হাই অরিজিনাল
হুম কোয়ালিটি
বিউটিফুল কবুতর আছে, একদম পেয়ার আছে, সেটা আপনারা বুঝতেই পাচ্ছেন। ধাড়ি পেয়ার, একদম ব্রিডার পেয়ার আছে,
ডিম বাচ্চা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দেখুন আমি প্রথমত আপনাদের দেখাচ্ছি স্ট্যান্ডিং কোয়ালিটিটা। বন্ধুরা এগুলো আমার নিজের লফটের কবুতর, এগুলো ফ্লাইং করানো আছে, হাই ফ্লেয়ার। তো আপনাদের এবার আমি কবুতরগুলো দেখাচ্ছি, আইস কোয়ালিটিটা দেখাবো, মেল কবুতরটি। বন্ধুরা দেখুন আমি প্রথমত আইস কোয়ালিটিটা দেখাচ্ছি, প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে। আমি ফোন ক্যামেরাতে জুম করছি, দেখুন আপনাদের যতটা সম্ভব ততটাই ক্লিয়ার দেখানোর চেষ্টা করছি। প্রতিটা রিং ক্লিয়ার আছে, আপনারা বুঝতেই পারছেন। দেখুন দ্বিতীয় আইসটাও দেখাবো, আশা করছি আপনাদের পছন্দ হবে। দ্বিতীয় চোখটা দেখাচ্ছি, দেখুন আশা করছি আপনাদের পছন্দ হবে। দেখুন কবুতরটি জল চোখে আছে, আশা করছি আপনাদের পছন্দ হবে। যে সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দেখুন ফেদার কোয়ালিটিগুলো দেখাচ্ছি। হুম দ্বিতীয় ফেদারটাও দেখাবো। বন্ধুরা ফেদারটা দেখাচ্ছি, এটা প্রথম ফেদার, দ্বিতীয় ফেদারটা আমি একটু বেঁধে রেখেছিলাম, তো দ্বিতীয় ফেদারটাও দেখাচ্ছি, দেখুন দেখাচ্ছি। এবার বন্ধুরা লেজটা দেখাচ্ছি, এক পত্তা দম আছে, দেখতেই পাচ্ছেন। এবার লেগটা দেখাবো, দেখুন এটা দেখাচ্ছি, দেখুন। এবার ফেস অফ বিউটিটা দেখাবো, দেখুন কতটা সুন্দর ফেস অফ বিউটি। হুম, এবার এরই জোড়াটা অর্থাৎ ফিমেল কবুতরটা দেখাবো। বন্ধুরা আপনারা একটা উন্নত মানের ভালো কবুতরের মধ্যে যে গুণগুলো দেখতে চান সেই গুণগুলো এই কবুতরের মধ্যে আছে। কবুতরটি একদম পারফেক্ট, চার আঙুল হাড্ডি জোর বন্ধ আছে কবুতরের, দেখুন, এবং সামনে খোলা পেছনে বন্ধ আছে, একদম পারফেক্ট কবুতর। আপনারা চাইলেন অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। এর ফিমেলটা অর্থাৎ এখন এর জোড়া ফিমেল কবুতরটা আমি দেখাতে চাই আপনাদের, এই যে চলুন দেখে নিই। তো বন্ধুরা দেখুন, এটা সাকি একচল্লিশ জোড়ার ফিমেল কবুতরটি অর্থাৎ মাদি। ফেস অফ বিউটিটা দেখুন কতটা সুন্দর, কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর, বোঝাই যাচ্ছে, বুঝতে পারছেন। তারপরে আমি আইস কোয়ালিটিটা আপনাদের দেখাই, দেখুন বন্ধুরা, দেখুন আইস কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে একদম, আপনারা বুঝতেই পারছেন। দ্বিতীয় আইসটাও দেখাবো, আশা করছি আপনাদের পছন্দ হবে। যে সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, এবং কবুতরগুলো আপনাদের কেমন মানে কোয়ালিটি কেমন সেটাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখুন খুবই স্লোলি দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। এবার আমি ফেদার কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখুন ফেদারগুলো দেখাচ্ছি। দেখুন ফেদার একটু কাটা আছে, সেটা আমি কেটে রেখেছিলাম। এবার দ্বিতীয় ফেদারটাও দেখাবো, দেখুন লেজটা দেখাচ্ছি, দেখুন বন্ধ দমের আছে, লেগটা দেখাচ্ছি, এবং দেখুন এটাও হাড্ডি জোর আছে, বন্ধ আছে, বুঝতেই পারছেন পুরো হাড্ডি জোর বন্ধ আছে, পুরো পারফেক্ট কবুতরটি, সামনে খোলা এবং পেছনে বন্ধ। কবুতরটি খুবই সুপার কোয়ালিটির আছে। যে সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বন্ধুরা এই কবুতরটির রেঞ্জ রেখেছি মাত্র পাঁচ হাজার টাকা। যে সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ডেলিভারির সুব্যবস্থা আছে। চলুন এবং দ্বিতীয় জোড়াটা দেখে নিই। দেখুন বন্ধুরা, আপনারা অনেকেই কামাগার কবুতর খোঁজেন এবং আমার কাছে অনেক কলও এসেছিলো, কমেন্টও এসেছিলো যে কামাগার কবুতর সেলের জন্য দেওয়ার জন্য। তো দেখুন আমি এক জোড়া বিডার পেয়ার কামাগার কবুতর সেলের জন্য রেখেছি শুধুমাত্র আপনাদের জন্য। দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটিটা কতটা হাই কোয়ালিটি। দেখুন বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখাচ্ছি, আশা করছি আপনাদের পছন্দ হবে। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন, আপনারা যে ধরনের স্ট্যান্ডিং কোয়ালিটি খোঁজেন সেই ধরনেরই স্ট্যান্ডিং কোয়ালিটি এই কবুতরের মধ্যে আছে, সেটা দেখুন একবার আপনারা দেখতেই পাচ্ছেন। একদম সুপার সুপার কোয়ালিটি কবুতর আছে, এটা একদম সুপার কোয়ালিটি, সেটা আপনারা বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, আপনাদের একটা কথা বলি, আপনারা অনেক জায়গা থেকে কবুতর কিনছেন এবং কবুতরটি অরিজিনাল ব্লাড জেনারেশনের পাচ্ছেন না, এ ধরনের কমেন্ট আমার কাছে এসেছে। তো দেখুন, এটা একদম জেনারেশন এবং বিডার পেয়ার আছে, পিওর জেনারেশনের কবুতর আছে, এটা কোনো ভাঙানো বিডের নয়, একদম অরিজিনাল বিডের কবুতর এবং জোড়াও আছে একদম পারফেক্ট, হাই ফ্লেয়ার আছে, যেমনটা আপনারা খুঁজে থাকেন ঠিক তেমনটাই। তো বন্ধুরা দেখুন, কবুতরের স্ট্যান্ডিংটা আপনাদের এতক্ষণ দেখাচ্ছি, এবার আপনাদের দেখাবো আইস কোয়ালিটি। আমার ফোন ক্যামেরাতে যতটা সম্ভব ততটাই আমি ক্লিয়ারলি আপনাদের দেখাবার চেষ্টা করব আইস কোয়ালিটি। চলুন প্রথমত মেল কবুতরটির আইস কোয়ালিটি দেখে নিই, তারপরে আমি ফিমেল কবুতরটির আইস কোয়ালিটি আপনাদের কাছে দেখাবো। তো বন্ধুরা দেখুন, মেল কবুতরটির আমি আইস কোয়ালিটিটা দেখাচ্ছি। দেখুন প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে। আমার ফোন ক্যামেরাতে যতটা সম্ভব ততটা আমি জুমে দেখাচ্ছি, দেখুন বুঝতেই পাচ্ছেন।
এবং রেড আই পিওরিটি বিডি আছে।
দ্বিতীয় চোখটাও আপনাদের দেখাচ্ছি,
দেখুন আপনারা যে বিট খোঁজেন, দেখুন পিওরিটি বিটে প্রত্যেকটা রিং কিন্তু ক্লিয়ার আছে। আপনারা জানেন যদি পিওরিটি বিট না হয় রিং কিন্তু ক্লিয়ার হয় না। তো দেখুন কবুতরটার পুরো
পুরো রিং ক্লিয়ার আছে, সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন পুরো দানা আছে কবুতরের আইজে, আপনারা বুঝতেই পাচ্ছেন, সেটা দেখতেই পাচ্ছেন, প্রতিটা রিং ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন। আশা করছি আমি আপনাদের বোঝাতে পারছি, কারণ আমি খুবই স্লোলি আপনাদের দেখাবার চেষ্টা করাচ্ছি। একটা কথা বলি, আপনারা অনেক সময় খুঁজে থাকেন যে মণি, কবুতরের মণি যেন চোখ চোচের দিকে থাকে। তো দেখুন এটা কিন্তু চোচের দিকেই আছে, সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। আমার যতটা সম্ভব ততটাই আমি স্লোলি দেখাচ্ছি এবং দেখুন আমি প্রতিটা জিনিস কবুতরের পুরো পারফেক্ট দেখানোর চেষ্টা করি। বন্ধুরা আপনাদের আরেকটা কথা বলি যে অনেক সময় আপনারা ভিডিওতে দেখেন আইস কোয়ালিটি সামান্য একটুখানির জন্য সামান্য দেখায়। তো দেখুন বন্ধুরা, আপনি কিন্তু আপনাদের বোঝানোর স্বার্থে এবং আপনারা যদি পারফেক্ট বুঝতে পারেন সেই কারণে কিন্তু আমি আইসটা খুবই স্লোলি আপনাদের সময় নিয়ে দেখাবার চেষ্টা করি, যেন আপনারা বুঝতে পারেন, কবুতর চিনতে পারেন, জানতে পারেন। দেখুন লেগটা দেখাচ্ছি, সম্পূর্ণটা দেখাবার চেষ্টা করছি। দেখুন বন্ধদমের আছে এবং একটু উল্টে দেখাও। অনেকে আছে যে এক পাত্তা দেখানোর জন্য এই জায়গাটা ফেদারের এখানটা ধরে আঙুল দিয়ে রাখে। তো দেখুন আমাদের আঙুল কতটা দূরে আছে, সরিয়ে দেখাও। হুম, একদম এক পাত্তা দম আছে কবুতরটি। ফেস অফ বিউটি কতটা সুন্দর বুঝতেই পারছেন, সামনে খোলা পেছনে বন্ধ। আপনারা পারফেক্ট এই ধরনেরই কবুতর খুঁজে থাকেন, তার গুণাগুণ এই কবুতরের মধ্যে আছে। তো বন্ধুরা এবার আমি এই ফিমেল কবুতরটা আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। স্ট্যান্ডিং কোয়ালিটিটা যে সকল ফ্রেন্ডসরা স্ট্যান্ডিং কোয়ালিটি খোঁজেন সে সকল ফ্রেন্ডসদের জন্য এই কবুতরগুলো একদম পারফেক্ট এবং ভিডিওটাই খুব সুন্দর। দেখুন বন্ধুরা ফেস অফ বিউটি কতটা সুন্দর, কালার কম্বিনেশনটাও সুন্দর। দেখুন সামনে খোলা এবং পেছনে বন্ধ, আপনারা বুঝতেই পারছেন, কবুতরটি দেখতেই পাচ্ছেন। আইস কোয়ালিটি দেখাবো।
দেখুন আইস কোয়ালিটি, প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে এবং দানাযুক্ত, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন রিং, এবং দ্বিতীয় আইসটাও দেখাবো, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি খুবই অনেকটা সময় নিয়ে খুবই ধীরে ধীরে আপনাদের আইস কোয়ালিটি দেখাই যেন আপনারা বুঝতে পারেন। অন্যান্য ভিডিওতে হয়তো এতক্ষণ ধরে আপনাদের আইস কোয়ালিটি দেখায় না। দেখুন বন্ধুরা, অরিজিনাল ব্লাড জেনারেশন এবং অরিজিনাল ব্রিডের কবুতর আপনারা বুঝতেই পারছেন। যে সকল বন্ধুরা জানেন না কিংবা বোঝেন না, তারা যে সকল বন্ধুরা চেনে জানে তাদের দেখিয়ে কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারেন। দেখুন আমার চ্যানেল থেকে আমি এখনও কোনো দিন ভাঙানো ব্রিডের কবুতর বিক্রয় করিনি, যদিও দু একটা ক্রয় বিক্রি করে থাকি, সেটা আমি ভিডিওতে বলেই নিয়েছি, কিন্তু এটা পুরো অরিজিনাল ব্রিডের কবুতর আছে। প্রতিটা কবুতরই আমার হাই ফ্লেয়ার এবং ফ্লাইং করানো আছে। ফেদারগুলো দেখতেই পাচ্ছেন, ফেদারগুলো দেখাচ্ছি, কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর। হুম দেখুন এক পাত্তা দম, পেছন ঘুরিয়ে দেখিয়ে দিয়ে দেখুন এক পাত্তা দম পুরো। হুম ফেস অফ বিউটি লেগটা, হুম face of beauty, breeder pair আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো বন্ধুরা দেখুন এর রেঞ্জ মাত্র রেখেছি সাড়ে চার হাজার টাকা। যে সকল বন্ধুদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তবে বন্ধু হ্যাঁ।
তো বন্ধুরা এবার পরের সেটটা দেখে নিই। বন্ধুরা দেখুন আপনাদের কাছে এক জোড়া গোল্ডেন কবুতর নিয়ে এসেছি। আইস কোয়ালিটি অবশ্যই আপনাদের দেখাবো। প্রথমত স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন হাই ফ্লেয়ার, হাই জেনারেশন এবং বিডার পেয়ার আছে। কবুতরগুলি একদম পিওর জেনারেশন, পিওর ব্রিডের কবুতর আছে। দেখুন বন্ধুরা ডিম বাচ্চাও গ্যারান্টি আছে। আর কবুতরগুলো আমার ফ্লাইং করানো আছে, হাই ফ্লেয়ার কবুতর এগুলো আপনাদের। আর প্রথমত আমি প্রথমত আপনাদের ফিমেল কবুতরটা দেখাচ্ছি, তারপর আপনাদের মেল কবুতরটা দেখাবো। দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটিটা কতটা সুন্দর। যে সকল বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটি খোঁজেন সেই সকল বন্ধুদের জন্য ভিডিওটা খুবই সুন্দর। দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটিটা কতটা সুন্দর। দেখুন ফেস অফ বিউটি দেখাচ্ছি, এটা হলো ফিমেল, এই সরি মেল কবুতর। দেখুন সামনে খোলা, পেছনে বন্ধ, কবুতরটি পারফেক্ট কবুতর। যে সকল ফ্রেন্ডসরা এই ধরনের কবুতর খোঁজেন তাদের জন্য খুবই ভালো। দেখুন আমি আইস কোয়ালিটিটা জুম করে আপনাদের দেখাচ্ছি, প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে। দেখুন বন্ধুরা প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে। আর একটা কথা বলি, এইটা হলো নর, নর কবুতরের আইস কোয়ালিটিটা হালকা, মেলটা হালকা লাইট চোখের আছে আর ফিমেলটা একটু ডিপ চোখের আছে, ডিপ লাল। এটা আপনাদের দেখাবো আমি। দেখুন বন্ধুরা দ্বিতীয় আইসটাও দেখাচ্ছি, একদম ক্লিয়ার স্পষ্ট রিং আছে, এটা আপনারা বুঝতেই পারছেন, দানাযুক্ত, প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে, দেখতেই পাচ্ছেন। আমি খুবই জুম আমি জুমে দেখাচ্ছি এবং খুবই স্লোলি দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। আইস কোয়ালিটিটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে অরিজিনাল ব্লাড জেনারেশনের আছে, সেটা আপনাদের বুঝতেই পারছেন, এবং আমি খুবই স্লোলি দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। তো দেখুন ফেদার কোয়ালিটিগুলোও দেখাচ্ছি, আশা করছি আপনাদের পছন্দ হবে। দ্বিতীয় ফেদারটাও দেখাচ্ছি, হুম দেখুন লেজটা দেখাবো এবার আপনাদের। দেখুন বন্ধ দমের আছে, পেছনটা খুব দেখিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধ দমের আছে, অনেকে আছে হাত দিয়ে রেখে দেয় বন্ধ দম দেখানোর জন্য, সেটাই আমি ক্লিয়ার করে আপনাদের দেখাচ্ছি। লেগটাও দেখাচ্ছি এবং ফেস অফ বিউটি দেখুন সামনে খোলা পেছনে বন্ধ, কবুতরটি একদম পারফেক্ট কবুতর। তো চলুন এর যে জোড়াটা আছে সেটাও আপনাদের দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা ফেস অফ বিউটি দেখাচ্ছি, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন সামনে খোলা এবং পিছন বন্ধ, কবুতরটা একদম পারফেক্ট কবুতর। এটা হলো ফিমেল কবুতর। তো চলুন আইস কোয়ালিটিটা দেখে নিই। আমি প্রথমেই বলেছিলাম যে মেল কবুতরটির একটু লাইট চোখে ছিল এবং এটা একটু ডিপ চোখে। দেখুন দেখাচ্ছি, প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি জুমেও দেখাচ্ছি এবং খুবই স্লোলি আপনাদের দেখাবার চেষ্টা করছি। দ্বিতীয় আইসটাও দেখবো এবার আপনাদের, দ্বিতীয় আইসটাও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আশা করছি আপনাদের পছন্দ হবে। দেখুন প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে। এবার ফেদারটাও আপনাদের দেখাবো। দেখুন ফেদারগুলো, দ্বিতীয় ফেদারটাও দেখাবো। এবার লেজ দেখাবো। দেখুন বন্ধ দম, এক পাত্তা দম আছে, সেটা বুঝতে পারছেন। পেছনটা দেখিয়েও দেখিয়ে দিচ্ছি এবং হাড্ডি জোর বন্ধ আছে। দেখুন ফেস অফ বিউটিটা দারুণ দারুণ সুপার সুপার কোয়ালিটির। বন্ধুরা আমি যে কবুতরগুলো দেখাচ্ছি সবই কিন্তু ব্রিডার পেয়ার এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে, হাই প্লেয়ার এবং হাই জেনারেশন। তাছাড়া ব্লাড জেনারেশন একদম অরিজিনাল আছে, একদম অরিজিনাল ব্লাড জেনারেশনের কবুতর আছে। দেখতেই পাচ্ছেন হাই স্ট্যান্ডিং, সেটাও আপনারা বুঝতে পারছেন। আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন। সকল ভাইদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বন্ধুরা এই রেঞ্জ রেখেছি মাত্র সাড়ে চার হাজার টাকা। যে সকল বন্ধুদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বন্ধুরা দেখুন আরেক সেট গোল্ডেন কবুতর নিয়ে এসেছি। যে গোল্ডেন কবুতরটা আপনাদের দেখালাম তার থেকেও হাই কোয়ালিটি এবং হাই জেনারেশনের কবুতর, এবং দেখাচ্ছি দেখুন আপনাদের ভীষণ ছটপটে, সেই কারণে একটু অসুবিধা হচ্ছে আপনাদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখাতে। এটা দেখুন ফিমেল, এটা ফিমেল কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটিটা আপনাদের দেখাচ্ছি। মেলটা তো ভীষণই ছটপটে, এই যে দেখুন দেখাচ্ছি, ভীষণ ছটপটে, ভীষণ ছটপট করছে, এদিক ওদিক ঘোরাঘুরি করছে, এই যে দেখতেই পাচ্ছেন। ও স্থির নেই যে আপনাদের একটু স্ট্যান্ডিং কোয়ালিটিটা সেইভাবে দেখাবো। দেখুন দেখাচ্ছি, আশা করছি আপনাদের পছন্দ হবে। দেখুন কোয়ালিটিটা পিওর জেনারেশন, ডিম বাচ্চা গ্যারান্টি এবং হাই ফ্লেয়ার হাই জেনারেশনের কবুতর, সুপার সুপার কোয়ালিটির কবুতর। যে সকল ফ্রেন্ডসরা গোল্ডেন কবুতর খোঁজেন সুপার কোয়ালিটি, তাদের জন্য এই ভিডিওটা খুবই সুন্দর এবং এই পিওর জিওরাটাও আপনাদের জন্য একদম পারফেক্ট কবুতর। দেখুন আমি যে গোল্ডেন কবুতরটা আগেরটা দেখালাম, আগের যে পেয়ারটা দেখেছি তার থেকেও কিন্তু হাই জেনারেশনের কবুতর এই কবুতরের জোড়াটি। তো দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটিটা আশা করছি দেখেই আপনারা বুঝতে পারছেন। দেখুন কতটা সুপার কোয়ালিটি কবুতর আছে। আমি প্রথমত আপনাদের মেল কবুতরটির eyes quality, leg leg feather দেখাবো, তারপরে আমি মেল কবুতরটি দেখাবো। তো চলুন বন্ধুরা দেখে নিই সরি, প্রথমত আমি মেল কবুতরটির আইস কোয়ালিটি দেখাবো, তারপর আমি ফিমেল কবুতরটির আইস কোয়ালিটি আপনাদের কাছে দেখাবো। বন্ধুরা দেখুন ফেস অফ বিউটি দেখাচ্ছি, আশা করছি আপনাদের পছন্দ হবে। দেখুন সামনে খোলা এবং পেছনে বন্ধ কবুতরটি, যেরকম কবুতর আপনারা খুঁজে থাকেন বডি ল্যাঙ্গুয়েজ কিংবা বডি স্ট্রাকচার, তো সেম কোয়ালিটির হলো এই কবুতর জোড়াটি। দেখুন বন্ধুরা, আমি আইস কোয়ালিটিটা দেখাচ্ছি। আপনারা আগে যে কবুতরের আইস কোয়ালিটি দেখেছেন আর এই কোয়ালিটিটা দেখলেই আপনারা ফারাকটা বুঝতে পারবেন। সেই কোয়ালিটিটাও কিন্তু হাই কোয়ালিটি ছিল, কিন্তু তার থেকেও বেশি হাই কোয়ালিটির জেনারেশনের কবুতর হলো এই কবুতর জোড়াটি। তো আপনারা আইস কোয়ালিটি দেখলেই বুঝতে পারছেন, প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে, দেখতেই পাচ্ছেন। এবং দ্বিতীয় জোড়া, দ্বিতীয় আইসটাও দেখব, দ্বিতীয় আইসটাও দেখাচ্ছি। দেখুন আপনারা আইস কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন জেনারেশনটা কতটা হাই কোয়ালিটির। দেখুন প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে। হুম, ফেদারটা দেখাচ্ছি, দেখুন ফেদারটা, প্রথম ফেদার, দ্বিতীয় ফেদারটাও দেখাবো। এবং আপনার ফেদার দেখলেও বুঝতে পারছেন কতটা সুপার কোয়ালিটির ফেদার আছে, সেটা আপনাদের যে সকল বন্ধুরা চেনেন তাদের তো কিছু বলার নেই। দেখুন এক পাত্তা দম আছে, দেখুন। হুম, লেগটাও দেখালাম আপনাদের। হুম, ফেস অফ বিউটিটা দেখুন, কালার কম্বিনেশন কতটা সুন্দর, একদম পিওরিটি যে গোল্ডেন কালার, সেই গোল্ডেন কালারের কবুতরটি আছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। বন্ধুরা দেখুন এটা ফিমেল কবুতর। প্রথমত ফেস অফ বিউটি দেখাচ্ছি, কালার কম্বিনেশন দেখাচ্ছি, একদম পারফেক্ট গোল্ডেন কালারের কালার কম্বিনেশন। তো দেখতে পাচ্ছেন সামনে খোলা এবং পেছনে বন্ধ কবুতরটা। হুম, এবার আমি আইস কোয়ালিটিতে আসি। আইস কোয়ালিটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন আইস কোয়ালিটিটা কতটা কোয়ালিটিফুল, প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে এবং দানাযুক্ত আছে, সেটা আপনারা বুঝতেই পারছেন। দেখুন আমি জুমে দেখাচ্ছি আপনাদের, দ্বিতীয় আইসটাও দেখব, আপনাদের কাছে দ্বিতীয় আইসটাও দেখাবো। ভীষণ ছটপটে কবুতরগুলো আপনাদের তো স্ট্যান্ডিংয়ের সময়ই দেখালাম এবং বুঝতেও পেরেছেন। তো দেখতে পাচ্ছেন আমি রিং দেখাচ্ছি আপনাদের, প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে, আমি জুমে দেখাচ্ছি এবং খুবই স্লোলি আপনাদের টাইম নিয়ে আমি আপনাদের আইস কোয়ালিটি দেখাচ্ছি, যা কোনো ভিডিওতে বা কোনো চ্যানেলে আজ পর্যন্ত হয়তো দেখায়নি এতক্ষণ ধরে আইস কোয়ালিটিটা, যেন আপনাদের ব্লাড জেনারেশন সম্বন্ধে জানতে কিংবা বুঝতে সুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু আমি সময় ধরে আপনাদের আইস কোয়ালিটিটা দেখাই। তো দেখুন ফেদার কোয়ালিটিগুলো দেখলেও আপনারা বুঝতে পারছেন কতটা কোয়ালিটিফুল কবুতর আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন বন্ধ দমের আছে কবুতরটা, আমরা হাত দিয়েও দেখাচ্ছি এবং লেগটাও দেখাচ্ছি। দেখুন লেগটা দেখাচ্ছি, এবার ফেস অফ বিউটিটা আরেকবার দেখছি। দেখুন কতটা পারফেক্ট এবং কতটা সুন্দর কোয়ালিটি, সেটা আপনারা বুঝতেই পারছেন। তো বন্ধুরা আজকের ভিডিওতে এটাই আমার লাস্ট জোড়া এবং এত স্বল্প মূল্যে আপনারা হয়তো এই কবুতরগুলো আপনারা পাবেন না। তো বন্ধুরা এই জোড়াটার দাম রেখেছি মাত্র পাঁচ হাজার টাকা। আশা করছি এত স্বল্প মূল্যে এই ধরনের জেনারেশন এবং পিওর ব্রিডের কবুতর, হাই জেনারেশনের কবুতর আপনারা পাবেন না।
অন্য কোনো চ্যানেলে পাবেন না, শুধুমাত্র আপনাদের জন্য এই কবুতরটি সেলে রেখেছি। এই ছিল আজকে আমার সেলের ভিডিও। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক দেবেন এবং ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করবেন। আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে রাখুন, তাতে আমার ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে। আরেকটা কথা আপনাদের দিতে পারি, যদি ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং ফলো করে রাখেন আপনারা, তাহলে এর থেকে আরও ভালো ভালো কোয়ালিটির কবুতর আপনারা সেলের জন্য আমার চ্যানেলে আপনারা পাবেন। আমি কথা দিচ্ছি আপনাদের, আমি আরও উন্নত মানের এবং ভালো কোয়ালিটির কবুতর আপনাদের সেলের জন্য আমার চ্যানেলে দেবো। আশা করছি এই ধরনের কবুতর আপনারা অন্য অন্য চ্যানেলে খুবই কম সংখ্যক পাবেন। আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন, এইভাবে আপনারা ভালোবাসা দেবেন আমার চ্যানেলটাকে, যেন আমি আপনাদের আরও ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের কবুতরকে অনেক অনেক সুস্থ রাখবেন।